এখন যে অঙ্কটি করব, এই ধরনের অঙ্ক প্রায় সময় বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে। প্রথমে অঙ্কটি পড়ি, দেখি কি বলছে অঙ্কটার মধ্যে। তিনটি ক্রমিক সংখ্যা, তিনটি ক্রমিক সংখ্যা। তাহলে ক্রমিক বলতে আমরা কি বুঝি? যদি প্রথম সংখ্যাটা চার হয়, তারপরের সংখ্যাটা পাঁচ, তারপরের সংখ্যাটা ছয়, মানে এক করে বাড়তে থাকবে বা এক করে যোগ হতে থাকবে। এটাই হচ্ছে ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ। ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ। ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? তাহলে আমাদের প্রথমত ক্ষুদ্রতম সংখ্যা দুইটা বের করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা দুইটা বের করার পরে তাদের গুণ দিয়ে দিলে আমরা গুণফল পেয়ে যাব। এখন ক্ষুদ্রতম সংখ্যা দুইটা বের করবো কিভাবে? এটা খুবই বেসিক একটা অঙ্ক, এটা আমরা শর্টকাটও বের করতে পারি। আবার যদি একটু ব্যতিক্রম আসে তাহলে আমরা এটা বীজগণিতের অজানা রাশি বের করার যে টেকনিকটা ওইভাবে করতে পারি। আমি আগে প্রথম শর্টকাট, যেহেতু এটা শর্টকাটে বের করা যাবে বেসিকভাবে, আমি ওইটা দেখাই। যেহেতু তিনটা সংখ্যার যোগফল হচ্ছে একশো তেইশ, আমি যদি তিনটা সংখ্যার গড় বের করি তাহলে আসতেছে, তাহলে তিন চার বারো, তিন চার বারো আর তিন একে তিন, তাহলে হচ্ছে একচল্লিশ। তিনটা সংখ্যার গড় হচ্ছে একচল্লিশ। যেহেতু তিনটা ক্রমিক সংখ্যা এবং তিনটা সংখ্যার গড় হচ্ছে একচল্লিশ, এই একচল্লিশ হচ্ছে মধ্যম সংখ্যা, মধ্যম সংখ্যা। তো একচল্লিশ যদি মধ্যম সংখ্যা হয়, এর আগের সংখ্যাটা হচ্ছে চল্লিশ, তারপরের সংখ্যাটা হচ্ছে বিয়াল্লিশ। যেহেতু এটা তিনটা ক্রমিক সংখ্যা, তাহলে চল্লিশ আর একচল্লিশের যদি গুণ দিই তাহলে আমাদের আসতেছে প্রথম শূন্য চার, চার দিয়ে দিলে শূন্য, চার চার ষোলো, ষোলোশো চল্লিশ, আনসার ক। এখন তিনটা ক্রমিক সংখ্যার তিনটা ক্রমিক সংখ্যার গড় যে মধ্যম সংখ্যা, এটা যদি আমরা একটু দেখি, এই চার পাঁচ ছয় কে দিয়ে চার পাঁচ ছয়ের যোগফল হচ্ছে পনেরো। যেহেতু সংখ্যা তিন, তিনটা যদি পনেরো ভাগ দিই পাঁচ, তাহলে আমাদের আসলো মধ্যম সংখ্যা। এখন আমি এটা একটু অজানা রাশি বের, বের করার বীজগণিতিক নিয়ম দিয়ে করব। যদি আমি ধরি প্রথম সংখ্যা আমার এক্স, যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে আমার পরের সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যা হবে এক্স প্লাস টু। তিনটা যোগ করে দিই, যেহেতু তিনটা যোগফল হচ্ছে একশো তেইশ, তাহলে আমি তিনটা যোগ করে দিই, three x plus three is equal to একশো তেইশ। যদি আমরা এটা ওই পাশে নিই, তিন আছে এক্স এই পাশে রেখে তিন আছে যোগ আকারে, তাহলে তিন যাবে হচ্ছে বিয়োগ, আর এটা আছে গুণ আকারে, এটা সম্পূর্ণটার সাথে যাবে ভাগ, তাহলে হচ্ছে একশো বিশ বাই থ্রি, তাহলে হচ্ছে চল্লিশ। তাহলে এক্স হচ্ছে চল্লিশ প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে চল্লিশ, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান, তাহলে হচ্ছে একচল্লিশ, তারপরের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমি চল্লিশ আর একচল্লিশ গুণ দিলে আমরা কি পাই? ষোলোশো চল্লিশ।